Midnapore পৌরসভার উদ্যোগে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ওনার নির্দেশেই প্রতিটি ওয়ার্ডে যে মহিলা আরোগ্য সমিতি আছে, যাকে শর্ট ফর্মে বলে মাস, এম এ এস মাস, সেই মহিলা আরোগ্য সমিতির ব্যবস্থাপনায় এবং ন নম্বর ওয়ার্ড ওয়ার্ড কমিটির সহযোগিতায় আমরা Midnapore শহরে প্রতিটি ওয়ার্ডেই আমাদের যে ইনি জনপ্রিয় সাংসদ শ্রীমতী জুন মালিয়া, ওনার নির্দেশে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। তার কারণ একটাই, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে যেটা বলেন, আমাদের সাংসদ যে কথা বলেন, যে পৌরসভার কাজ যেমন পৌর পরিষেবা দেওয়া, তার সাথে সাথে পৌর নাগরিকদের যে স্বাচ্ছন্দ্য, তারা ভালো আছেন কিনা, তারা নিরোগ আছেন কিনা, তারা সুস্থ আছেন কিনা, এটা দেখাও কিন্তু পৌরসভার কাজ। সেই মতো করে মহিলা আরোগ্য সমিতির আমাদের যে প্রতিটা ওয়ার্ডে তৈরি আছে, সেই মহিলা আরোগ্য সমিতির পক্ষ থেকে আমরা এই শিবির আয়োজন করেছি। আমাদের মেডিকেল অফিসার যিনি আছেন ডক্টর ওয়াসিম খান, উনি এসছেন এবং আমাদের পৌরসভার মেডিকেল ফুল টিম এসছেন। সকাল থেকে শতাধিক মানুষ ওয়ার্ডের বাসী এসছেন, তাদের শারীরিক পরীক্ষা করাচ্ছেন। এখানে বিনামূল্যে সুগার টেস্ট হচ্ছে, প্রেশার চেক আপ হচ্ছে, রক্তের গ্রুপ নির্ণয় হচ্ছে এবং সর্বোপরি ডাক্তারবাবু চিকিৎসা করছেন বিনামূল্যে এবং তার সাথে সাথে প্রয়োজনীয় অধিকাংশ ওষুধই আমরা সরবরাহ করছি এখান থেকে। কারণ আপনারা জানেন যে কেন্দ্রের সরকার ওষুধের ব্যাপক হারে মূল্য বৃদ্ধি করেছে। আজকে সেই জায়গায় আমরা পৌরসভার পক্ষ থেকে গরিব মানুষদের, এলাকাবাসীকে, পৌর নাগরিকদের আমরা বিনামূল্যে ওষুধ সরবরাহ করছি।
দেবে গরিব সাধারণ মানুষ।
দেখুন, গরিব মানুষরা এমনিতে তো পশ্চিমবাংলার সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জনদরদী মুখ্যমন্ত্রী। আপনারা জানেন যে সমস্ত মেডিকেল কলেজে এখন বিনামূল্যে সমস্ত চিকিৎসা হচ্ছে। সেখানে বড় বড় ডাক্তার থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে এমনকি স্ক্যান থেকে এমআরআই থেকে রক্ত পরীক্ষা, ইউএসজি সবটাই বিনামূল্যে করা হচ্ছে। মানবিক মুখ্যমন্ত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। সেখানে সেখানে ওষুধের যে দোকান, সেই দোকানটাও স্বল্প মূল্যে করা হয়েছে, ন্যায্য মূল্যে ওষুধ দোকান সেটাও করা হয়েছে, যেখানে অতি সামান্য পয়সায় ওষুধ পাওয়া যায়। হসপিটালের ভিতরে যে সরকারি যে সাপ্লাই ওষুধ, সেটা সম্পূর্ণ বিনামূল্যেই পাওয়া যায়। তো সুতরাং এই কোভিড আবহের মধ্যে কোভিড আবার শুরু হচ্ছে, আমরা সকলে সতর্ক আছি, রাজ্য প্রশাসনও সতর্ক আছে, পশ্চিম Midnapore জেলা প্রশাসন সতর্ক আছে, স্বাস্থ্য দপ্তর সতর্ক আছে। আমাদের জেলার মাননীয় সিএমওইচ কয়েকদিন আগে প্রেস মিট করে সকলে সকলকে সতর্কতা অবলম্বন করতে বলেছেন। তবে প্যানিক হওয়ার কিছু নেই, রাজ্য সরকার সতর্ক আছেন।
আর এই কেন্দ্রের সরকার যেভাবে ওষুধের নিত্য প্রয়োজনীয় ওষুধ, ক্যান্সারের ওষুধ থেকে শুরু করে ডায়াবেটিসের ওষুধ থেকে শুরু করে সমস্ত ওষুধ যারা তারা মানে মানে প্রচণ্ড দাম বাড়িয়েছে। এটা আমাদের চিরকাল প্রতিবাদ আমরা করে এসেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছেন, আমরা সর্বস্তরের জনপ্রতিনিধিরা প্রতিবাদ করে এসেছি ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে। আজকে আমরা এই জন্য পৌরসভার পক্ষ থেকে বিনামূল্যে মানুষকে ওষুধ সরবরাহ করছি মানুষের পাশে থাকবার জন্য। এটাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চান।